আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বাই the way, আজকের এই ভিডিওটা কিনে হতে যাচ্ছে আপনি টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন, তাই আমাকে আর আজাইরা কথা বলার প্রয়োজন নেই। বাই the way, আমি শুরুতে যে আপনাদের সাথে কথা বললাম, আপনারা দেখলেন যে টেক্সট লেখা উঠতেছে। তো আপনারা চাইলে এইরকম ভিডিও এডিটিং করতে পারেন, আমার চ্যানেলে ভিজিট করে এইরকম টেক্সট এডিটিং ভিডিওটি আপনি দেখতে পারেন। তো বাই the আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে এইটা না, বিষয়টা হচ্ছে যে আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে শেখাবো যে আপনারা কিভাবে অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও একদম হাই কোয়ালিটিতে আইফোনের মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। বাই the way, আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিও এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। বাই the way, এইরকম ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য আপনাদের প্লে স্টোরে প্রবেশ করতে হবে। আপনারা আপনাদের মোবাইল ডাটা অন করে প্লে স্টোরে প্রবেশ করবেন। করার পর আপনাদের জাস্ট বেসিক্যালি একটি ভিডিও এডিটিং অ্যাপসের প্রয়োজন হবে। আপনার এই জায়গায় সার্চ দিবেন যে InShot। এই জায়গায় যদি আপনি InShot লিখে সার্চ দেন, জাস্ট আপনারা লোগোটা চিনে রাখুন, এই যে এই লোগোটা, a video editor and maker InShot, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর ভিডিওটি নেওয়ার পর ইফেক্টে ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় জাস্ট আপনার স্টাইলে ক্লিক দিবেন। স্টাইলে ক্লিক দেওয়ার পর জাস্ট সাইটে দেখতে পারবেন যে ব্লার সিস্টেম রয়েছে। তো এই জায়গায় আপনারা ব্লার অপশনটিতে ক্লিক করে এটা হাই করে ফুল করে দিবেন। দেওয়ার পর আবার পিপ অপশন নামে একটা দেখতে পারেন, পিপে ক্লিক দিলে আপনার গ্যালারিতে চলে আসবে যে ভিডিওটি এইটা, ওই আবার ওইটা ভিডিও নেওয়ার পর ফুল স্ক্রিন করার পর এই জায়গায় দেখতে পারেন যে কাট আউট, এই কাট আউট নামে অপশনটিতে যদি আপনি ক্লিক দেন তাহলে এই দেখেন ভিডিওর ভাই সাব ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখেন ব্লার হয়ে গেছে জাস্ট 2 মিনিটেই, সরি 2 মিনিট লাগে নাই, জাস্ট 1 মিনিট 57 সেকেন্ডের মতো লাগছে। তো আজকের এই ভিডিওটা আমার বিশ্বাস যে আপনাকে ভালো লাগছে। তো বাই the way, আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো নেক্সট কী ভিডিও চান সেটাও এই ভিডিওর কমেন্ট সেকশনে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।